একজন আলেমের সাথে সাধারণ একজন মুসলমানের সম্পর্ক ইমান আমলের সম্পর্ক একজন হকানি বুজুর্গের সাথে সর্বস্তরের মুসলমানের সম্পর্ক আখেরাতের সম্পর্ক হালাল কাজের সম্পর্ক এই জন্য যত বন্ধুত্ব তাকুয়ার বন্ধুত্ব ইমান আমলের বন্ধুত্ব আখেরাতের বন্ধুত্ব ন্যাক কাজের বন্ধুত্ব আল্লাহ বলেন এরা ছাড়া বাকি সমস্ত সম্পর্ক বন্ধুত্ব পরিচয় সবকিছু কিছু আমাদের দিন এবং কবরের থেকেই এরা একে অপরের শত্রু দুশ্মন হয়ে যাবে দুশ্মন হয়ে যাবে ক্ষতি ঘরি ক্ষতি হবে এক বন্ধু আর এক বন্ধুর শত্রু হবে এখন সেই শত্রু হইয়া কি ক্ষতি করবে এটাই শোনেন শুনুন তাইলে বুঝবে

দুইটা বন্ধুত্ব একটা হলো ন্যাক কাজের বন্ধুত্ব আর একটা হলো গুনাহের কাজের কি বন্ধুত্ব হজরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ বলেন প্রথমত ন্যাক কাজের দুই বন্ধু তো এই দুই বন্ধুর মধ্যে একজন ইন্তেকাল করছে মারা গেছে তাকে কবরে দাফন করা হলো এখন মুনকারনাকির ফেরস্তা এসে তাকে তিনটা প্রশ্ন করলো প্রশ্নের জবাব সে ঠিক মতো দিতে পারল আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদেরকে বলা হবে আমার বান্দার জন্য কবরে তার সামনে জান্নাতের দরজা খুলে দাও এই লোকটা জান্নাতের দরজা যখন খুলে দিবে জান্নাতের দৃশ্য নাজ নিয়ামত সচক্ষে দেখবে আর আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তারা তাকে বলবে হাদা দা মাখা এটাই তোমার ঠিকানা এটাই তোমার আগামী দিনে গন্তব্যস্থল এখানেই তুমি ঢুকবা যাবা কথাটা খেয়াল করেন ভাইয়া নজওয়ান তোমরাও খেয়াল করো দোস্ত আমার কিছুক্ষণের জন্য ডানে বামে তাকাইও না ভাই পাশের ছেলেটার সাথে কথা বললো না দোস্ত এখানে বৈশাখ কথা বললো না হাসা হাসি ধাক্কা ধাক্কি করো না ভাইয়া ফাইজলামি করতে যদি ফাইজলামি আরো থাকা যায় কারো তুমি উঠে যাও তোমার ফাজিলের লগে নিয়ে যাও গা তোমার যদি আরো ফাজলামি বাকি থাকে যেই ফাজিলের লগে তুমি ফাজলামি করবা পরে লইয়া উঠে যাও বলে দুষ্ট আয় আমরা বাকি আছে আরো কাজ এওয়াজ না কোনো আমরা আগ্রহ এর থেকে কত ভালো ভালো হুজুর আইসে জীবনে দেখছি কত শরীর মোড়া তাজা হুজুর আইসে গেছে আমার লড়াইতে আসছে না হ্যাঁ হ্যাঁ কিছু নিকৃষ্ট বেআ এমনিয়া যাদের কলজা পাথর যারা মনে করে কোনো কিছুতেই আমি নড়ব না আহা এটা দুর্ভাগ্য যার দিল নড়ে না বাফ বিশ্বাস করেন এটা দুর্ভাগ্য ছেলেরা এটা দুর্ভাগ্য ভাইয়া এত অল্প বয়স ১৬ বছর সতেরো আঠারো বছরে কলিজা যদি এত পাথর হয়ে যায় চল্লিশ বছর পরে তোমার দিল কি হবে মাত্র ষোলো বছর বছর এখনই তোমার শরীর মন আল্লাহর নাফরমানির উপরে এত শক্ত হয়ে গেল এরপরে কই যান ৩০ বছর পরে কি হবে আমি তো এই জন্য প্রতিদিন বলি ষোলো বছরের চোদ্দ বছরের আঠারো বছরের যে ছেলেটা খোদার তিনশো দিন এক বছর টানা এত বড় একটা বছর খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না মুসলমানের ঘরে ঘুমাইয়া বাপ আত্মা জীবিত ষোলো বছর আঠারো বছর সতেরো বছর চোদ্দ পনেরো বছর বয়স অথচ একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় আমি বুঝি না এই অসভ্য কন্যার ঘরে জন্ম নিল আমি বুঝি না না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হবার কথা না এটা তো এক দুই দিন না ছয় মাসে একদিন জামাত ছুটতে পারে তিন মাসে একদিন নামাজ ছুটে যাইতে পারে কাজা হইতে পারে কিন্তু খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে দিন ফজরের নামাজের ওয়াক্ত জীবনে তার আসে নাই পরেই না কোনো দিন জানেই না ফজরের ওয়াক্ত। হয় আরে মানুষের বাচ্চা কেমনে এরুম হয় মুসলমানের বাচ্চা এমন হয় কেন মুসলমানের রক্তচার ভিতরে সে এমন হবে কেন ছেলেরা না মিয়া তোর মা তোরে দুধ খাওয়াই নাই মুসলমান বাবার এভাবে ভুলে গেলি কেন এভাবে ভুলে গেলি কেন তোর জীবনে কি দিন ফজরের আজান হবে না হবি আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে সব পায়খানার মধ্যে থাকে যে ওইটারে খবিস কয় এই জন্য নবীজি বাথরুমে ঢুকতে টয়লেটে ঢুকতে নবীজি দোয়া পড়তেন আল্লাহ খবিস থেকে পানা যায় বলতেন কিনা আল্লাহ থেকে বানা যায় ফজরের নামাজ যে পড়েন এটা খবিস এটা খবিস যেই পড়েন জওয়ান হোক বুড়া হোক পুরুষ হোক নারী হোক এটা খবিস এজন্য বললাম বা দিল এমন যেন মরে না যায়

যারা আমি আল্লাহকে দীর্ঘদিন ভুলে গেছে আল্লাহ বলেন বান্দা অনেক দিন যদি আমাকে ভুলে যাও একদিন আমি তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব একদিন তোমার আর নিজের পরিচয় মনে থাকবে না তুমি নিজেকেই ভুলে যাবা তোমার আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান তোমার আর কোনোদিন মনে পড়বে না তুমি মুর্বা তোমার আর কোনোদিন মনেই পড়বে না তোমার কবরে প্রশ্ন হবে তোমার আর কোনোদিন মনেই পড়বে না তোমাকে কবর থেকে হাশরের ময়দানে উঠতে হবে তোমার আর কোনোদিন মনেই পড়বে না তোমার আমলনামা লেখা হচ্ছে তোমার আর কোনোদিন মনে পড়বে না তোমার জিন্দিগির আমল মিজানের পাল্লায় ওজন হবে এটার মনে পড়বে না তোমাকে ফুল সেরাত পার হইতে হবে হ্যাঁ এটা লান আল্লাহর অভিশাপ আল্লাহ তালা বলে তুই আমারে অনেকদিন ভুলে গেলি না ফরমান ঠিক আছে এবার আমি তোকেই ভুলাই দিলাম আমরা অনেক সময় কথায় কথায় বলি বাট এমন ফিটা দেবো তোর বাপের নাম বললে যাবে বলে কি না তোর সহ্য গোষ্ঠীর নাম বললে যাবি বেড়া আল্লাহ বলছে না ফরমান তুই আমাকে ভুলে গেলি না এক বছর মনে পড়লো না ছয় মাসও মনে পড়লো না ঠিক আছে আমি তোরে তোর আত্ম তোর বংশ পরিচয় তোর রক্তের পরিচয় তোর জন্মের পরিচয় ভুলে দেব এরপরে শুধু খাবি ঘুমাবি নারীর পিছনে ঘুরবি আর জন্তু আর জানোয়ারের মতো দুনিয়া উপভোগ করবি কুত্তাও দুনিয়া ভোগ করে রাস্তার কুত্তা দুনিয়া ভোগ করে বেটা কুত্তার ঘরেও বাচ্চা হয় কুত্তাও ঘুম যায় কুত্তাও খায় বেটা যৌন চাহিদা যৌন চাহিদা কুকুরেরও পূরণ হয় এটা আহামরি না। না। কোনো যৌন চাহিদা পূরণ হলো পেটের ভোগ খাবার চাহিদা পূরণ হইল লজ্জাস্থানের চাহিদা পূরণ হইল। খালাস জিন্দগি ফুর্তিতে হ্যাঁ এক এক ছেলে চলাফেরা দেখলেই বোঝা যায় হিসাবে হইল যে আমার যেহেতু লজ্জাস্থানের যে চাহিদা নারী দেখে মজা পাওয়া উলঙ্গ ছবি দেখে মজা পাওয়া অশ্লীল দৃশ্য দেখে মজা পাওয়া এটা যেহেতু অর্জন হইতেছে আর আমার বাপের ইজ্জত আছে না নাই মার ইজ্জত থাকবে আমার বংশের ধর্মের ইজ্জত আছে না নাই এটা আমার দেখার বিষয় আমার তো সাহবাদ পূরণ হইতেছে আমার তো শরীর চাহিদা পূরণ হচ্ছে এই জন্য বন্ধু আমার বাপ আমার আমি এটা বললাম সাল্লাম সরাসরি ডাক দিয়ে বলছে যুবকের প্রতি নবীজির কি পরিমাণ মোহাব্বত ছিল নৌ জন্য আল্লাহ নবী বলছি সবাবা কোরাইশ হে কোরাইশের যুবকগণ এভাবে ডাকছেন

ও চিরে আল্লাহ তোমাদেরকে বানায় দিবে তিনি বলতেন অমর রাজি আল্লাহুতালহু বলতেন তুমি বিয়ে করো নাই অথচ তুমি তোমার অভাব দূর করবা এটা কিভাবে সম্ভব এখন টের পাইবেন বক্তা আসতে আমি তো আপনারা যাতে নড়াচড়া না করেন এই জন্য আমরা স্থানীয় বক্তারা মাঠটা ধরে রাখলাম আরে পাইবেন এখন মার্শাল নাম বলার কোনো দরকার আছে নি সেটাই তো বলে দিছে কে না মাসাল আল্লাহ তালা ভরপুর বরক দান করে তো আমি বলতেছিলাম আমার কথা কোরআনুল করিম আল্লাহ বললেন এ কথাটাই আমি শেষ করতে চাচ্ছি হজরত আলী রাদি আল্লাহু তালানু বলেন এই দুইজন নেককার লোক বন্ধুত্ব একজন মৃত্যুবরণ করার পরে আল্লাহ তালা যখন বলবে ফেরেসাদেরকে তার জন্য জান্নাতের দরজা খুলে দাও তখন এই লোকটা জান্নাত দেখে নিজের জান্নাতের অবস্থান বুঝে সাথে সাথে তার দুনিয়ার সেই বন্ধুর কথা মনে পড়বে এবং বলবে সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার অমুক নামে একটা বন্ধু ছিল এই বন্ধুটা আমাকে নিশি রাত দিন কাজে আখেরাতের কাজে ইমান কাজে উৎসাহিত করত অনুপ্রেরণা দিত বিনিময়ে আজকে আমি ন্যাক আমল করে কবরে আসছি আর আমার জান্নাতের ঠিকানাটা আমি দেখতে পাইলাম আপনার কাছে ফরিয়াদ আপনি আমাকে আমার সেই বন্ধুটাকে মৃত্যু পর্যন্ত হেদায়তের উপরে রাইখেন এবং আমার মতো কবরেও এমন জান্নাতের দৃশ্য তাকে দেখাইন তালা তখন সরাসরি বলবে এই কবরের বান্দাকে হে আমার বান্দা ও আমি তোমার সেই বন্ধুকে এই কবরে তোমার সাথে এমন অবস্থায় দেখা করাবো যখন তোমরা দুইজন তুমি তোমার বন্ধুকে দেখে শুধু হাসবা মোটেই কাঁদবা না সাথে সাথে হজরত আলী রাদি আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যেই দুই বন্ধুর মধ্যে সম্পর্ক ছিল গুণের সম্পর্ক না মুসলমানের সম্পর্ক ওই যে বললাম বিড়ি একজনের মেসলেট আর একজনের মনে আছে নি মোটরসাইকেল একজনের অকটেন ঢুকাই দিছে আর একজনে মোবাইল একজন এমবি দিছে একজন এই যে সম্পর্ক দোস্ত আমি আছি না আমি থাকতে ফ্রেন্ড বন্ধু বন্ধুর জন্য যদি আমরা কিছু না করতে পারি আমার টাকা যদি তোর উলঙ্গ ছবি দেখার জন্য খরচ করতে না পারি তোর মোবাইলে যদি এমবি দিতে না পারে তাহলে বন্ধু কি আর এই সাথে চলি আমরা তুমি জুয়া খিলবা আমি টাকা দিতে পারতাম না তাহলে আর ফ্রেন্ড হলাম কেন বোঝেন না আমি টাকা দিতাম পারতাম না কেন আমরা বন্ধু না এই নাফরমানির বন্ধুত্ব এদের দুইজনের একজন মৃত্যুবরণ করলো কবরে গিয়ে প্রশ্নের জবাব দিতে পারলো না আল্লাহর পক্ষ থেকে বলা হবে আমার নাফরমান বান্দার জন্য জাহান্নামের দরজা খুলে দাও এই নাফরমান জাহান্নাম দৃশ্য দেখে যখন বুঝবে এটাই তার তখন সে মনে পড়বে ওই বন্ধুর কথা এই তখন ওই আল্লাহ তালার কাছে দোয়া করবে এই নাফরমান আল্লাহর কাছে কবরে দোয়া করে বলবে আল্লাহ আমার একটা বন্ধু ছিল যে দিবানিস আমাকে গুনাহের কাজে মন্দ কাজে উৎসাহিত করত সহযোগিতা করত এমন কি। এই আখেরাত হবে না কবর হবে না আপনি মাওলার সামনে যেতে হবে না এটাই আমাকে দিবানিশি বলতো মাওলা আজকে তারই প্ররোচনায় তারই উৎসাহে আমি নিশি গুনাহের কাজ করে আজ আমি এই অন্ধকার কবরে জাহান্নামের দৃশ্য দেখলাম এবং আমি বুঝলাম এই জাহান্নাম আমার ঠিকানা অতএব মাওলা আপনার কাছে ফরিয়াদ আপনার কাছে আরজি আমার সেই অসৎ বন্ধুকে আপনি মৃত্যু পর্যন্ত হেদায়ত দিয়েন না তবেও আপনি নফরমানি অবস্থায় মৃত্যু দিয়ে এবং এই কবরে এনে এই কবরে এনে আপনি তাকে আমার মতো পরিণতি করাইয়া এই জাহান্নাম দেখাইয়েন তখন আল্লাহ তালা বলবে হে বান্দা ও চিরেই তোমার সেই নাফরমান বন্ধুকে আমি তোমার সাথে একই পরিণতিতে এই অবস্থাতেই তোমার সাথে সাক্ষাৎ করাবো কথা আমার শেষ বাস অতএব আজকের এই যুব সমাজ নজওয়ান সাথীরা দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ভাই আমার আমার এটা ফরিয়াদ আমার এটা আহ্বান তুমি নিজেও নষ্ট হইও না তুমি কাউরে নষ্ট করও না তুমি চরিত্রহীন বানাইও না তুমি কাউকে মদ জুয়া জিনা ব্যবিচারের আড্ডায় নিও না তুমি কারো জিন্দগি বরবাদ করো না আখেরাত নষ্ট করো না বরং সবাই মিলে একে অপরকে এক কাজের প্রতি উৎসাহিত করি আজকের যুবকরা আলহামদুলিল্লাহ অনেক মেহনত করে আমি সব জানি শুনছি এবং আমি এই গ্রাম সম্পর্কে এই গ্রামের সার্বিক হালাত সম্পর্কে বিস্তারিত জানি এটি পূর্ব বারবার আসছি অতএব যেই যুবকরা আজকে নজওয়ানরা এত সুন্দর বাংলাদেশের শ্রেষ্ঠ আমি আগেই বলছি আমাদের মোহতারাম হজরত মারানা মুফতি আরিফ বিন হাবিব তিনি আসবার আগেই আমি যা বলার আপনাদের কাছে বলেছি উপযুক্ত এই তিন তিনজন প্রখ্যাত বুজুর্গ বর্তমান সময়ের সকলের শ্রদ্ধেয় প্রিয় আস্থা দিন ওনাদেরকে এনে আনবার চেষ্টা করছে নজওয়ান ছেলেরা আল্লাহ তালা তাদের এই মেহনত তাদের এই চেষ্টাকে সর্বোত্তম বিনিময় দান করেন বাকি যুবকরাও তাদের থেকে শিক্ষা নিয়ে সবাই মিলে এলাকা সমাজ গ্রাম পাড়া মহল্লা উত্তম আখলাক দ্বারা উত্তম জিন্দিগি দ্বারা গড়বার চেষ্টা করি একে অপরকে ইমান আমলের কাজে আখেরাতের কাজে উৎসাহিত করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন সকলেই বলেন আমিন سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك